আজকে একটা কালেকশন থাকবে, মাস্টার পিস কাকে বলে, মাস্টার পিস, মাস্টার পিসই, একদম মাস্টার পিস গাভী।
জি জি, একদম মাস্টার পিস গাভী হবে।
আর আমি যে গাভীটা দেখাবো এরকম এক্সক্লুসিভ গাভী সহজে কেউ দেখাতে পারেনি এবং পারবেও না।
জি জি,
লাখে এক পিস, একদম লাখে একটা।
একদম লাখে এক পিস হবে,
সর্বনিম্ন ৬৮,০০০ একটা গাভী আছে।
মাত্র ৬৮,০০০।
হ্যাঁ, ৬৮,০০০।
কালেকশন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৬ মে ২০২৫ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্ম মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে কালেকশনটা করে থাকেন একটু কম, জাত মানে তো ভালো হয়,
আমি আসলে কালেকশন একটু আগাগোড়াই সবাই জানে, আমি একটু কালেকশন তুলনামূলক কমই করে থাকি।
তবে জাত মান ধরে রাখার চেষ্টা করেন।
আর জাত মানে 100 100।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
জি, মূলত ডাক্তারি পাশাপাশি গাভী লালন পালন বা বিক্রি করা হচ্ছে।
ডাক্তারের পাশাপাশি যেহেতু ভেটেনারির পরে আছি, ভেটেনারি ওষুধের দোকান, আবার চিকিৎসা করি পশুর, পাশাপাশি আমার একটু ছোট পরিসরে
জি জি জি, দেখা যায় গ্রাম ঘুরে যেহেতু চিকিৎসা করেন, অনেকে দেখা যায় সময় কর বেকায়দায় পড়ে টাকার দরকারে কিন্তু গাভী বিক্রি করতেছে, তাদের থেকে কালেকশন করে নিয়ে আসে তো বিক্রি করতেছেন।
তাদের কালেকশন করে নিয়ে এসে বিক্রি করি।
আজকে কেমন কালেকশন থাকবে?
আজকে একটা কালেকশন থাকবে, মাস্টার পিস কাকে বলে, মাস্টার পিস, মাস্টার পিসই, একদম মাস্টার পিস গাভী।
জি জি, একদম মাস্টার পিস গাভী হবে।
আর আমি যে গাভীটা দেখাবো এরকম এক্সক্লুসিভ গাভী সহজে কেউ দেখাতে পারেনি এবং পারবেও না।
জি জি,
লাখে এক পিস, একদম লাখে একটা।
একদম লাখে এক পিস হবে। দামের রেঞ্জ সর্বনিচে কেমন থেকে দেখাবো আজকে?
দামের রেঞ্জ সর্বনিম্ন 2,30,000।
2,30,000।
আর লাস্টে একটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে লাস্টে একটা যারা মানে দামের জন্য হয়তো জার্সি কিনতে পারে না, আমি এটাকে একটু সুন্দর জাতের একটা বকনা নিয়ে আসছি, বকনাটাও সেল করব।
জি জি,
আর আমার কাছে একটা হলস্টাইন ফিজিয়ান, আবারও বললাম লাখে এক পিস, এক পিসই।
যে মাস্টার পিস গাভী, তা আবার হবে লাখে এক পিস, এবং সর্বনিচে পাবে 2,30,000 গাভী।
হ্যাঁ, লাখে এক পিস। হ্যাঁ, 2 লক্ষ 30।
এবং যে একটা বকনা বাচ্চা দেখাবো, অনেকে তো বকনা বা জার্সি গাভী নিতে পারে না, এই বাচ্চাটার দাম কেমন থাকবে?
তাদের জন্য একবারে সর্বনিম্ন ৬৮,০০০ একটা গাভী আছে।
মাত্র ৬৮,০০০।
হ্যাঁ, ৬৮,০০০।
তাছাড়া কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বোর্ডের, কালারটা আসছে একদম সাদা, হালকা একটু কালো আছে, তলা বাটে তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। কি জাতমানের?
এটা একটা কি বলবো, একটা এক্সক্লুসিভ কালেকশন। এই কালেকশন সহজে কেউ দেখাতে পারবে না যে প্রথম ল্যাকটেশনের, দুই দাঁতের প্রথম ল্যাকটেশনের গাভী কি
একদম গাভী হবে এবং কালেকশনটাও এক্সক্লুসিভ হবে,
কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনই। আমি যেটা বলবো এক্সক্লুসিভ সেটা এক্সক্লুসিভ, আমি যেটা বলবো মাস্টার পিস সেটা মাস্টার পিসই হবে।
যেহেতু আপনি ডাক্তার মানুষ,
ওই গরুর পালান নেই, ওই 2 কেজি পালান নেই, টাইনি বসে কয়ে দেবো যে এটি হচ্ছে বিভাগ চ্যালেঞ্জ, এরকম ভুলভাল কথাবার্তা আমার দ্বারা হয়নি কোনদিন হবে।
তবে এই সকল গাভী নিয়ে একদম বিভাগ চ্যালেঞ্জ করা যায়।
এ বিভাগ কি এটা আপনাদের দেখেন তো, যতগুলো ভিডিও আছে বাইর করতে, দুইটা গরু বাইর করতে কোন।
দাঁত বয়স কয়টা এটার?
এটা দুই দাঁত।
2 দাঁত। মাশাআল্লাহ এখন অনেক বড় সড় হয়েছে এবং বাচ্চা তো দিছে প্রথম টাইম।
বাচ্চা দেশে ইয়ের ফ্লেকভি বাচ্চা, এই যে ইন্ডিয়ান আইকনের বীজ দেওয়া ছিল, ওই বীজটার দাম 14।
এটা হবে ফিলেকবি বাচ্চা, বকনা বাচ্চা তো।
হ্যাঁ, ফ্লেকভি বাচ্চা, ইন্ডিয়ান আইকনের বীজ। হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 2 দিন।
2 দিন।
হ্যাঁ, বাচ্চার পালানটা দেখেন, পালান, বাচ্চার পালানে এখনই মনে করেন 2 কেজি ঝুলের পালান, 5 কেজি ঝুলের পালান পায়।
এই যে কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে। এবং পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে এখন, মানে 2 দিনের বাচ্চা অনুযায়ী এখন একদম দেখার মতো।
বাটও বাচ্চা চারটা চারদিকে আছে। দেখেন ওর ঠ্যাংটা দেখেন না, ফ্লেকভি নাকি, দেখেন ঠ্যাং একদম স্ট্রেট, একবারে স্ট্রেট সোজা ঠ্যাং আছে দেখেন।
আপনি বললেন ফিলেকবি, তবে যে কিতা নেবে তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নেবে।
এটা ইন্ডিয়ান আইকন কোম্পানির বীজ।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা বয়স আজ 2 দিন। ওই যে নাভি দেখেন না, কাঁচা নাভি নাকি?
2 দিন।
হ্যাঁ, 2 দিন।
শাল দুধ টানতেছেন কেমন এখন?
শাল দুধ সারাদিনে 20-22টা মতন গাঁজা দুধ টানা হচ্ছে 3-4 বারে।
20 থেকে 22 লিটার দুধ গাদা দুধ টানতেছেন এবং পালানে তো একটু পানি আছে,
হ্যাঁ, পালানে প্রথম ল্যাকটেশন পানি থাকবে, আর বেশি দুধের গরু পানি একটু থাকবেই।
পানি থাকলে তো দেখা যায় যে জায়গাটা বেশি হবে, আর এগুলো তো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, জায়গাটা বেশি। না, কোনো সমস্যা নেই,
কতদিনের মধ্যে এগুলো চলে যাবে না কোনো কিছু প্রয়োগ করতে হবে কে?
না কোনো কিছুই প্রয়োগ করা লাগবে না, এটা আস্তে আস্তে এমনিতেই চলে যাবে।
সময়ের সাথে সাথে যখন দুধটা পরিপূর্ণ চলে আসবে দেখা যাবে পানিটা অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 চলে যাবে অটোমেটিক। এই আর 2 থেকে 3 দিনের মধ্যে পানি হেঁটে যাবে।
দুধ পাওয়া যাবে কেমন এগুলোর থেকে?
দুধ পাওয়া যাবে আসলে যে নিবে আইডিয়া করে নিবে।
জি জি
আর আমার একটা ধারণা, আমি অনেক আগে এরকম একটা গাভী কালেকশন করছিলাম, ওটা 27 কেজি দুধ মারছিল প্রথম ল্যাকটেশন।
জি,
তো আশা করতেছি এটা তার চাইতে ব্যর্থ হবে না।
27, 25 প্লাস দুধ পাওয়া যাবে এক কথায়।
27। হ্যাঁ, 25 প্লাস তো দুধ অবর যায়। তাছাড়া এই বডি কি জন্য দিয়েছে আল্লাহ পাক, এই পালান কিসের জন্য দিয়েছে? এর বডিটা দেখান, কান দেখান, মাথা দেখান, শিং দেখান, কোয়ালিটি কেউ মানে আপোষ করতে পারবে না, সব দেখান একবার 100 100।
কোয়ালিটিতে একদম 100-এ 100 হবে। তারপরে যে নিবে তার চোখের আইডিতে সকল কিছু দেখে শুনে নিবে।
হ্যাঁ, সকল কোচের দেখে নেবে।
অবশ্য বাচ্চা দিছে, কিছুদিন পর আসলে খামার থেকে দুধটা বুঝে নিতেও পারবে।
আর কিছুদিন থাকা লাগবে না, এই গাভীর সর্বোচ্চ 2 দিনের ভেতরে গাভী চলে যাবেন। কিছুদিন আবার কাক কইছে না।
দাম রাখছেন কেমন আপনি?
এটা দাম আসলে যে নেবে আমাকে ফোন করে নেবে।
দামটা বলা থাকবে না,
দামটা বললে ওই এক একজন এক এক রকম মন্তব্য করবে, আমরা দামটা না বলি, নাম্বার দেওয়া থাকবে, যার পছন্দ হবে।
নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপর, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
এবং এইটা মনে করেন যে ওই এক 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 বোঝেন তো, মানে এক ফ্যামিলি এক গাভী, এটা হচ্ছে সেই জিনিস, একটা ফ্যামিলি একটা গাভীর চলবে, এটা হচ্ছে সেই জিনিস।
যে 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 এবং পছন্দসই গাবি যে নিবে নাম্বারের সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার সঙ্গে কথা বললে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার সেল একটা গাবি নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাবি, সাদা এবং কালো রঙের, কি জাত মানের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাভী।
গাবির জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল দাঁত অদাঁতি ছিল, সবে মাত্র একটা দাঁত ভাঙছে, 2 দাঁত ধরে নিতে পারে।
গাবির অরিজিনাল দাঁত বয়স কয়টা হয়েছে? এক দাঁত মানে দুই দাঁত। দুই দাঁত কি অবস্থাতে আছে এটা?
এটা বাচ্চার বয়স আর 7 দিন।
দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম বাচ্চা, 2 দাঁতে কি আর ইয়ে হয়?
দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার?
সন্দেহ এটা ষাঁড় বাচ্চা, এসিআই বীজের একটা বাচ্চা, এসিআই বীজের বাচ্চা।
সঙ্গে আছে যে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। 9 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা সারাদিনে 14-16 14-16 দুধ আসতেছে, একদম লিগেল দুধ।
14 থেকে 16।
এখানে এক ফোঁটা দুধও কমবে না, আমি যেটা বলে দিলাম।
গ্যারান্টি দিবেন কয় লিটার দুধ?
সকালে এক টানে 10 10.5 দুধ মারে, আর বিকালে বেশি একটা দোয়াচ্ছে না, তাও 4.5 কেজি 5 কেজি এরকম।
আপনি দুধে গ্যারান্টি দিবেন কয় লিটার সব মিলে?
দুধের গ্যারান্টি 17 কেজি।
17 লিটার। খামারে এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, খাবার এসে দহন করে নিতে পারবে।
দাম রাখছেন
এটার দাম বিক্রির দাম বলে দিই, এটার দাম রাখছি 2,40,000।
যে একদম 2,40,000, বাচ্চা সহ 16 থেকে 17 লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
একদম লিগেল দুধ। আপনার ওই কয় দিবে 25 কেজি, যাই হবে 8 কেজি, এটা না। আমি যেটা দুধ বলি দেবো, দেখা দেবো, সেটাই দুধ হবে, তার সাথে 2-1 কেজি বাড়বে।
খামার এসে দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দহন করে নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, হালকা কালচে আছে, একটু সাদা আছে। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল জার্সি বিটের একটা গাভী।
গাভীর জাত অরিজিনাল জার্সি। এই গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
এটা অরিজিনাল দাঁত 2 দাঁত ছিল, 6 মাস তার একটা দাঁত ভাঙলো, 4 দাঁত।
4 দাঁত। আর অরিজিনাল যে জার্সি এটা বুঝবো কিভাবে?
অরিজিনাল বুঝবো আসলে এত কিছু বোঝানো বা বলার দরকার নেই, দর্শকটা এমনি জানে যে অরিজিনাল না ডুপ্লিকেট, কে ভুলভাল তথ্য দিয়ে গরু বেচে আর কে ভুলভাল তথ্য না দিয়ে, সব বুঝে গেছে গরু।
জি জি, ভিডিও দেখে দেখে দর্শক ভাই বোনরা বুঝে গেছে। এটার সঙ্গে কি বাচ্চা আছে? এটা
এটার সঙ্গে ওটা জার্সি বাচ্চা, বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, বাচ্চার বয়স
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা। এটা বাচ্চার বয়স 20 দিন।
20 দিন। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ কিলার নেমে গেছে। এটা সারাদিনে 17 কেজি।
17 লিটার।
17 লিটার গ্যারান্টি, 17 লিটারই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি।
খামার এসে তো দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে ক্রেতা নেবে সরাসরি খামার এসে দুধটা দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে বহন করে নিতে পারবে। হ্যাঁ, বাচ্চা বয়স পরিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলা মেলে দহন করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে তো।
একদম সুস্থ, একদম শান্তশিষ্ট, মানে একবারে শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,30,000।
2,30,000।
2,30,000।
বাচ্চা সব আগাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে 17 লিটার।
হ্যাঁ, 100 জার।
এরপরে তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
তোর দাম ওইভাবে সুযোগ নেই, হালকা কিছু, একদম ধরেন অনেকটা ফিক্সডই, শুধু সম্মানই হবে।
হালকা শুধু সম্মানে হবে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম অরিজিনালি বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল আমাদের পাবনা জাতের মিল্কভিটা জার্সি, বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে এবং কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার, এটার মধ্যে একদম সেই বিস্কিট কালারটাই পাইছে।
হ্যাঁ, একদম Biscuit colour.
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
গাভীর দাঁত বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হলো সবে মাত্র।
4 দাঁত ধরে নিবে তো এখন।
4 দাঁত ধরে নেবে।
কি অবস্থাতে আছে?
এটা সঙ্গে বকনা বাচ্চা আছে।
4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে প্রথম।
প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে বকনা বাচ্চা,
বাঘাবাড়ি মিলবিটারি একদম বিস্কিট কালার, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, একদম বাচ্চাটা হয়েছে 100%, একদম কোয়ালিটি ফুল একটা বাচ্চা আসছে।
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা খুব কোয়ালিটি ফুল, একদম 100% বাচ্চা, একদম দেখেন না কান ছোট, মাথা দেখেন।
মাথা এবং কানের বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 20 দিন।
20 দিন। গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
এক দুধ ক্লিয়ার নামে গেছে।
কেমন পাচ্ছেন?
17 কেজি,
17 লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার?
17 লিটারই।
17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই জার্সি গাভীটার দাম রাখছেন কেমন?
এটা এখানে দুইটা জার্সি গাভী আছে, এটার দাম একদম বিক্রির দাম বলে যে এটার দাম আছে 2,35,000।
2,35,000। বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, কালারটাও স্পেশাল কালার, জার্সি কালার,
আর তার সাথে একটা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা খুবই সুন্দর।
বাচ্চাটাও একদম জার্সির বকনা বাচ্চা, 100 জার্সি।
হ্যাঁ, একদম জার্সি বকনা বাচ্চা, 100।
আর 2, 3 এবং 4 দুইটাই তো থাকতেছে জার্সি।
হ্যাঁ, দুইটা জার্সি।
ওটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17, এটাও 17, 34 লিটার দুধের গ্যারান্টি।
এটা 17, 34 টাকা দুধের গ্যারান্টি,
এটার দাম রাখছেন 2,35,000, ওইটা দাম দিচ্ছিলেন 2,30,000, দাম আসে আপনার 4,65,000।
30, 4,65,000।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া।
হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং দাম 30 30 একদম 60 করে দেন নাকি?
আসলে তো এখন বাজারটা একটু তুলনামূলক, মানে মানুষ সব সার কিনতেছে, সেই হিসাবে একটু কম বেশি একটু সেল করে দিচ্ছে।
বেবাংতি দাম রেখে তো লাভ নাই। 30 30 60, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 34 লিটার।
হ্যাঁ হ্যাঁ, দুটি দুটি 34 লিটার।
সাইড করে দেন। সর্বশেষ যে বকনা বাচ্চাটা রাখছেন আমরা ওইটা দেখ। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে নিয়ে আসলেন একটা বকনা বাচ্চা, কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার, এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল আমার বাঘাবাড়ির মিল্ক ভিটার একটা কোয়ালিটিফুল একটা বকনা।
বকনার জাত হবে জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এবং যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে মাথা এবং কানের।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক জার্সি। ওই যে মাথা দেখেন হালকা একটু কালচি ভাব থাকতেই হবে, জার্সি হলে পর কালচি একটু ভাব থাকা লাগে।
জি, এবং মাথার ভিতর গর্ত আছে, নাভি কম্বল তো নেই,
হ্যাঁ, একটু গর্ত আছে, চোখ লাটাই লাটাই আছে। ওই যে কানটা দেখেন 3 ইঞ্চি কান, একবারে ছোট কান, দেখেন এই চোখ বরাবর কান।
কানটা একদম ছোট। সচরাচর যারা জার্সি নিতে চাচ্ছে কিন্তু সাধ্যনে দেখা যাচ্ছে গাভীর দামটা তুলনামূলক বেশি, তারা তো এই বকনা বাচ্চা নিতে পারবে।
জার্সিটা গরুটা অনেক একটু ভাইরাল, এই কিনতেও লাগে বেশি, বিক্রি হয় বেশি, আর সবাই এখন তো জার্সির জন্য পাগল আছে।
বয়স আছে কেমন এটার?
এটার বয়স আর 7 মাস, এবং পালানটা খুব সুন্দর।
7 মাস।
এই
তলার কোয়ালিটিটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর চলে আসছে, 100% একদম তো সুস্থ সবল আছে।
যে ঝুল দেখেন, এই যে ঝুল, 100% একবার সুস্থ সবল।
দাম রাখছেন কেমন আপনি এটার?
ধরে রাখছি তাও খাচ্ছে, দেখতেছ না। এই যে পালান দেখো, পালান দেখো।
পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দাম কেমন?
এটার দাম বিক্রির কথা বলে দিই, এটার দাম পড়বে 68,000।
জি একদম 68,000 টাকা, দর দামের কোনো সুযোগ নেই।
68,000 টাকা, দর দামের কোনো সুযোগ নেই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি,
01716303161, ইমো হোয়াটসঅ্যাপ এটাতে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে আসতে পারবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল সব দেখতে পাবো।
আর ডাক্তার ভাইয়ের খামার থেকে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, এবং একটি গাভী কিনলেই গাভী বা বকনা যাই কিনুক সারা বছর চিকিৎসা ফ্রি, এবং যে কয়টা ভিডিওতে আমরা দেখাই সবগুলো একসঙ্গে নিলে তো সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি।
সারা বছর চিকিৎসা, ফুল গাড়ি ভাড়া ফ্রি।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।